আমরা না এখানে আস্তে আস্তে করে চুরি করছি, এই যে লুকাচ্ছে সোয়েটারের ভেতরে লুকাচ্ছে, আর আমি এরকম ভাবে কানের সামনে দেওয়ার নাম করে ভিডিওগুলোকে করছি। চুরি করে যদি আমি একটা বড়াও খাইতে পাই, ওটা আমার হচ্ছে কি। তোমার এখানে অনেকগুলো আছে।
এমন জায়গায় তো
আমাদের চুরি করা সেরা।
নিনজা টেকনিক।
কি সুন্দর লাগছে। আমি তোমাকে এরকম করে দেখাচ্ছি, তুমি মনে করবা ভিডিও করছো, হ্যাঁ, যাতে লোকে বুঝতে পারে তোমার ফটো তুলছি। তুমি ফটফট করে তুলে নাও কটা। একটু এদিকে সরে আসো, এদিকে অনেক বড় বড়, এই দেখো, এই দেখো। তুমি এখানটা এসে দাঁড়াও, এখানটা এসে দাঁড়াও। ওদিকে এদিকে তাকিয়ে একটু তোলো। হ্যাঁ, এরকম হবে চুরি প্রমাণ। লাইফে প্রথমবার তো। হ্যাঁ, আমার ভাগ্যে পড়েছে না।
হ্যাঁ, আরে না, একবার শাক তুলতে গেছিলাম মামার বাড়িতে।
ওইভাবে তুলো না তুমি, তোমার তোলা দেখে মনে হচ্ছে তুমি যেন আলু তুলছো। কটা হবে বড়া? অনেকগুলো হবে।
আমার আর তোমার তো চলে যাবো। এ ওখান দিয়ে একটা তোলো তো, আর একটু সাইডে তোলো। ভাল লাগছে বাবা?
এ এগুলো খুব সুন্দর দেখো। এ নাও, এ নাও।
মাকে দেখাবো জানো, মা কোনোদিন দেখেনি সর্ষে ফুল।
আর একবার বলো।
মাকে সর্ষে ফুল দেখাবো।
মাকে সর্ষে ফুল দেখাবো, মা কোনোদিনও দেখেনি সর্ষের ফুল।
না, এই দেখো, একটাই নিচ্ছি, দেখো একটাই নিলাম।
এ লোকে ভাবছে কিন্তু। আরে তুমি এভাবে খুলো না, আরে এখানে অনেক আছে, এগুলো তোলো।
আরে ফটোটা তোলো, ওদিকে লোক আছে।
এদিকে দেখাচ্ছি আমি তোমাকে, সবাই দেখতে পাবে যে তোমার ফটো তুলছি।
এখানে বসে কটা তুলে নি।
লোকে ভাবে হাঁকতে বসেছ। এ লোকে দেখতে পাচ্ছ, ওই দেখো গাড়িটা দেখছে।
ওদের এত চুলচুলানি হচ্ছে কেন? আমরা ছবি তুলছি বলে আগে বলো তো।
এ দেখো এগুলো,
এ কি ফুল গো? তখন দিয়ে তো ছবি তো তুলে যাচ্ছে।
এগুলো কি ফুল? চলো বাড়ি চলো, আর ওখানে ঢুকিও না এইভাবে, অনেকগুলো বড় হয়ে যাবে, চলে একটা করে তো হয়ে যাবে। ভয় লাগছে বাই চান্স যদি, ভয় বাই চান্স যদি ধরো দেখে নেয় না, সব আমার কাইরা নিয়ে নেবে, বলে তুলতে তুলতে যাবে।
এই তুলতে তুলতে যাবে।
ভাই আমি ভেবেছিলাম আমি এসব মনে চুরি করি, এখন দেখছি আমার তো বড় চোর তুমি। আরে হইছে।
আর তুলো না, দুইজনের হাতে
তুলতে দিত সারা।
একেবারে আমাদের বাড়ি যাবে না তুমি আমাকে দিয়ে আবার বাড়ি?
তোমাকে দিয়ে আমি বাড়ি যাবো, অরিন্দমকে নিয়ে আসবো।
ও হ্যাঁ, ওইটা আছে তো আবার।
ও থাকলে এসব চুরি করতো না, জানো তো। মালটা কিছু পারে না, যার বোন এত সুন্দর চুরি করে।
হ্যাঁ,
এ তুমি কিভাবে নিচ্ছ? আমি ওখানে তুলতে তুলতে যাচ্ছি। আহ আহ এ শোনো না, তুলতে হবে না, অনেক তুলে ফেলাইছি। এই ধরো, এগুলো ধরো, আমার হাতে দেখা যাচ্ছে, ধরো।
আমার তার থেকে বেশি।
এখানে পুরো ফাঁকা করে দিচ্ছি তো, ধরো।
এখানে অনেকগুলো আছে, দাঁড়াও,
তোমাকে আর তুলতে হবে না, প্লিজ, তুমি এগুলো নাও, আর তুলতে হবে না, তুমি চলো, অনেক হয়ে গেছে, চলো। কেউ নিয়ে নিলে সব কেড়ে নিয়ে নেবে।
কেউ দেখে নি।
আরে মেয়েটা লোভ সামলাতে পারে না।
চাবিটা কোথায়
চাবিটা তোমার পেটের ভেতর।
পড়ে গেছে তো।
হাট। আমার জ্যাকেটটা তোমার কাছে তো। এই এখানে কি সুন্দর সুন্দর ফুল। আউচ! এই ফুল ঠেকনা দিচ্ছি আমি। আমরা দুজনে মিলে এসেছিলাম গাড়ি নিয়ে। এ শোনো, আমি ডিকিটা খুলবো, ফট করে ঢেলে দেবা। হ্যাঁ, এটা সমিতি থাক, চলো।